সগে বুঝি।
কিভাবে বোঝেন?
আমার জোড়া দিলে আছে সবগুলো থুরথুরে।
হুম,
আমি এই টনটনা হ্যাঁ হাঁটি দেখি
তাহলে আট নয় বছর বয়সে তোরা তো ওগুলো বোঝার কথা না।
বুঝি, সগে বুঝি। তখন আমরা ক্লাস ফাইভের ছাত্র,
ক্লাস থ্রি ফোর ফাইভের ছাত্র।
বুঝছেন? হ্যাঁ, ফাইভের ছাত্র, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তো তোরা যুদ্ধ করার পারেন?
আমার হ্যাঁ যুদ্ধ করছি দেখি তো কথাটা কইতে
নয় বছর কিভাবে তোরা যুদ্ধ করছেন?
করছি, ধরি বেড়াই আছি, গেছি একসাথে তিনজন ছুটি পালাছি, তিনজনে গেছি, তিন তিন গ্রামে তিনটে চেংড়ায় গেছে, তিনজনকে বুড়ি বাড়ি পর্যন্ত চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে গেছেন মানে দেখতে দেখছেন পানিয়েছে।
ওটা যা দেখতে যা নিয়ে গেছে আরেকজন, আর গ্রামের এক ব্যক্তি ছিল ওইটা জড়িত, ওয় নিয়ে গেছে, নিয়ে যার নাম ভর্তি করে ফেলেছে মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, কিশোর। হ্যাঁ, তো তোমার ছোট মানুষ নেশার নাম।
নেয় নাই, বাকি থুইছে, সেখানে নিয়ে গেছে আমাদের নেড়ামারা চেংড়া।
হ্যাঁ
আমরা চেহারাও মোটামুটি ভালো আসলো তখনকার, চেহারা দেখলে মাথা খারাপ।
হ্যাঁ, তো তার মাসে কত করে পান তোরা?
আমারটা শেষ হয়ে গেছে তো, আমার তো নটা বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, তো শেষ হবে কেন? তা
বয়স বেশি হলে তাক রাখে না ওখানে,
তোমার তো বয়স কম, ওপাকে আট বছর এপাকে বাহান্ন ষাট বছর হয়েছে।
কথাটা বোঝো। হ্যাঁ, ওই যে ওই জন্য তো আটকে থুইছে কিছু, যা যা হাজিরা দেওয়ার হাজিরা খাতা সই করা লাগে, আবার থাকা লাগে কিছু।
হ্যাঁ, তাহলে নয় হাজার টাকা কয় কয় মাসে দিছে?
এ তো বছর তিন বছরের মতন হবে।
মানে মাসে কত করে দেয়? মাসে দেয় না?
মাসে ছিল আগে, আরে যখন কাটি বেড়াইলো তখন ওই বোনাস দেয়।
কি কাটছেন?
হ্যাঁ, কি কাটছেন মানে?
কি কাটছেন? মানে কাটছেন কি? তোমার মুক্তিযুদ্ধের নাম আছে না?
আর নাম তো ওটা আছে, মানে আমাদের সৈনিকের খাতা তুলছিল না, আবার সৈনিক থেকে কাটিয়ে নেওয়া হয়েছে, এখন রিডের পথে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রিডের পথে একবার এককালীন একটা টাকা দিয়েছে, দেওয়ার পরে পরে ফির এই এই সম্মানী ভাতা আগলে এখন দেয়।
এক এককালীন এককালীন কত দিয়েছে?
এককালীন দেশে মনে করো যে পাঁচ ছয় ছয় লাখ টাকার মতন।
এককালীন দিছে, ওটা আওয়ামী লীগ দিছে।
হ্যাঁ, আওয়ামী লীগ দেয়, আওয়ামী লীগের গোষ্ঠী চুরি আমি।
আওয়ামী লীগের আমলে পান নাই টাকাটা?
হ্যাঁ, তখন ওরা আসলো, সরকার আসলো, তাহলে হুম তা ওমার সাথে তো আমার সম্পর্ক কম, আমার সৈনিক পথে আমরা যেটা পাই সেটি।
হ্যাঁ, তো আওয়ামী লীগকে তো দিছে, আওয়ামী লীগের গাইলেন যে তোমার তো যত সৈনিক মালিক সবগুলো আওয়ামী লীগ বাইর করছে।
আরে বাবা, ও সেক্টর আলাদা, এ সেক্টর আলাদা, এদের সাথে আলাদা।
হ্যাঁ,
আমাদের থাকে যাচাই বাছাই হয়েছে, জেলা বয়স্ক আছে জেলা ভিত্তিক একটা আছে, এমপি ভিত্তিক, এইরকম ভাবে দিলে বয়স বেশি টাকা ইলে করছে। আর চ্যাংড়া বয়স দিলে সবগুলো সৈনিকের মতো।
এখন তোরা তাহলে ভাতা পান কত করে মাসে?
এই যে দুনিয়ার ফেরলা আর পারা যাবে না তোমার সাথে।
নয় হাজার টাকা কয় মাসে পালেন?
বছরের মাথার মাথার পাই নয় হাজার টাকা।
বছরে নয় হাজার।
হুম,
আর গোটাল বছরে নয় হাজার দিয়ে চলবে?
নয় হাজার কেন? আর রেশনটা তো দেয় আমার, ওটা ফির কোথেকে আইসে?
রেশন কি দেয়?
মাসে মাসে আইসে।
কি খায়া?
সাবান পাই, হ্যাঁ, তারপরে ডাল পাই, চাপাতি পাই, চিনি পাই, তেল পাই।
মানে ওটা কোনো তোমরা যুদ্ধ করছেন না করছেন আন্দাজে নাম দিয়ে তোরা মুক্তিযোদ্ধা হয়ে গেছেন।
সেটা সেটা খাতায় প্রমাণ দিয়েছে, খাতায় প্রমাণ দিয়েছে।
হ্যাঁ, আধা প্রমাণ দিয়েছে তোরা।
আমাক পাওয়া লাগবে না, ওটা যা পুকটি উল্টি নিয়েই করেন না, ওটা যা যা দেখেন,
হ্যাঁ, আট নয় বছরে তোরা মুক্তিযোদ্ধা সাজছেন ওটা যা, আর অরিজিনাল মুক্তিযোদ্ধারা মরে গেছে, ও তো খবরই নেই।
ওটা যা সাজনো যেগুলো আসিল বয়স্ক, তারা তো তোরা নিজে না ধরা দেন না কন, তা তোমার কি যাচি যে ধরবে?
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ, তোমার যে বোকা আমরা যাই না, তোরা চালাক তোরা গেছেন।
ওই যে কত গিলে কত গিলে যা দেখে বাড়িতে মরিয়ে গেছে, তার ছেলের একটা ভাতা করি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই হিসেবে তোরা পাইছেন।
আমার তো অরিজিনালে ধরি ফেলাইছে, অরিজিনালে ধরি।
হ্যাঁ,
আমি ভাত খেয়ে যায় শুনছি ওই টাইমে যায় ওইরকম।
মানে তখনকার সেনাবাহিনী ধরছে।
হ্যাঁ, দুই দিন বেলা আলসোলা আসি খোঁজ করছে, পায় নাই।
হ্যাঁ,
আমরা তো আছি কাজ
মানে ধরলো পাকিস্তানি সেনা,
এই বাংলাদেশের এসে না, এলে এলে ওপর থেকে অর্ডার যে যে কোথায় কোথায় আছে এগুলো খুঁজি বাড়ি করো।
সেনা হ্যাঁ খুঁজে বাইর করি মুক্তিযোদ্ধার নাম দাও,
নাম দিবের কইছে, তো নাম লিস্ট লাস্ট লিস্ট বার করবে, লিস্টের মধ্যে মধ্যে থেকে তো ধরতো ধরতো।
তাহলে ও ধরিয়া তো তোমার ধারণা মারি ফেলাইবে।
আমার ধারণা এবারে শেষ, এবার কায়দা পাইছে এরা, এবার শেষ।
হ্যাঁ, না মারিয়া আর উল্টে ভাতা দিতেছে।
হ্যাঁ, পরে তো ওই ওগুলা যাচাই করছে মাঠে, যাচাই বাছাই করি তারপরে ওগুলো
হুম, তো ভালোই তো তাহলে এখন তাহলে সরকার থেকে তোরা ভালোই বেতন পাইতেছেন তোরা।
সেটা সেই সেই থেকেই পাইছে।
এই থাকি
হ্যাঁ,
তোমার তার কামাই করাই লাগে না,
কামাই আমার করা লাগবে, বসি থাকা যাওয়া নাই। ওই দূর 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 বসা করি ফেলে মোর শরীর লেগে।
কামাই করা লাগবে, সরকারের খাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তাহলে তোরা অরিজিনাল মুক্তিযোদ্ধা।
তোরা ওই তোরা তোরা ওই তোমার টিকরেট বামন।